পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের নারিকেলদাহা গ্রামে ভেনামী মাছ চাষের জমিতে দুষ্কৃতীদের বিষক্রিয়ার ফলে প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে চাষি প্রসেনজিৎ মাইতি। জানান, রাতের অন্ধকারে তিনটি পয়েন্টে বিষ ছড়ানো হয় আর এর ফলে গোটা আট বিঘা জমির সমস্ত মাছ মারা যায়। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় বিষের প্যাকেট এবং পাওয়া যায় বিষের গন্ধ। এক ব্যক্তি ঘটনার সাথে জড়িত আছে শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের কারণেই, এমনটাই দাবি করা হয়। আর এই দাবি নিয়ে মাছ চাষি লিখিত অভিযোগ দায়ের করে ময়না থানায় এবং দোষীদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
গতকাল রাত্রে আমি হঠাৎ দেখি পয়েন্টে প্রচুর মাছ লাফাচ্ছে আর নিচে কেটে পড়ে যাচ্ছে। তারপরে আমি কিছু বুঝতে পারিনি, সঙ্গে সঙ্গে অক্সিজেন পাউডার মারি, কিন্তু মাছ।
ছেলেটা গরিব বাড়ির ছেলে, জমি জায়গা বিক্রয় করে এই মাছ চাষগুলো করেছে এবং ক্ষয়ক্ষতি মাথার উপরে নিয়ে ইলেকট্রিশিয়ান টিশান করে মাছ চাষ করছিল। কিন্তু এই ধরনের যে জঘন্যতম যে কাজগুলো যে করতেছে, এতে শুধু যে একটা চাষিকে।